বাংলায় বসন্ত উৎসব হয়ে গিয়েছে। দোল এবং হোলির আনন্দে মেতে উঠেছিল গোটা দেশ। সেই বসন্ত উৎসবের আমেজ এখন লন্ডনের টেমস পারে। লন্ডনের নেহেরু সেন্টারে শুক্রবার ছিল ডোনা গঙ্গোপাধ্যায়ের দীক্ষামঞ্জরীর অনুষ্ঠান। লন্ডনে নিযুক্ত ভারতীয় হাই কমিশনার সস্ত্রীক এই অনুষ্ঠানে সাক্ষী থাকলেন। ভারতীয় হাই কমিশনের ব্যবস্থাপনাতেই এই অনুষ্ঠানের আগে 3 দিন ধরে চলে নৃত্য কর্মশালা। সেখানে যোগ দেন ডোনার কাছে যারা অনলাইন নাচ শেখেন সেই শিক্ষার্থীরা। এছাড়াও এমন অনেকেই আছেন যারা কলকাতায় দীক্ষামঞ্জরিতে নাচ শিখতেন, এখন লন্ডনে রয়েছেন তারা। ওয়ার্কশপে বেশ কয়েকটি স্কুলের শিক্ষার্থীরাও যোগদান করেন। এমনকি নাচ শিখতে আগ্রহী অনেকজনই উপস্থিত ছিলেন এই ওয়ার্কশপে। লন্ডন থেকে ডোনা গঙ্গোপাধ্যায় জানালেন, সেখানে এখন বসন্তকালেরই আমেজ রয়েছে। দোল আর হোলির দিনে যেমন প্রবাসী ভারতীয়রা উৎসবে মাতেন, তেমনি মার্চ মাস ধরে নানা অনুষ্ঠান হয়। তারই অঙ্গ হিসাবে এই আয়োজন। ওয়ার্কশপের শেষে সকলকে নিয়ে আয়োজন করা হয়েছিল বসন্ত উৎসবের। সেলিব্রেটিং হোলি এমব্রেসিং ডাইভার্সিটি শীর্ষক অনুষ্ঠানে শিক্ষার্থীদের সঙ্গে নৃত্য পরিবেশন করলেন ডোনা গঙ্গোপাধ্যায় স্বয়ং। রবীন্দ্রসঙ্গীত, ক্লাসিক্যাল, সেমি ক্লাসিক্যাল, বাংলা ও হিন্দি গানের সংমিশ্রণে এই আয়োজন মন ভরালো দর্শকদের। Bureau report, Oneindia Bangla.